Hey Dishita height, welcome back to my channel. Guys, আজকের আমি কুল মাখা করে দেখাবো আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো গাইস, এইভাবে যদি আপনি কুল মাখা করে খান তো একদম জিভে লেগে থাকবে, বুঝতে পারলেন? তো দেখা যাক কিভাবে কুল মাখা করি। একদম টাটকা কুল আমি গাছ থেকে পেড়ে ভালো করে ধুয়ে নেব। আগে একবার ধুয়ে নিয়েছি, এটা দ্বিতীয়বার ভালো করে ধুয়ে নিচ্ছি। কুলের বখাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছিলাম ভালো করে। আমি পরিমাণ মতন কাসুন্দি তেল দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম। পরিমাণ মতন আমি গুঁড়া লঙ্কা দিলাম। যেহেতু আমি এই কুলে গুঁড়া লঙ্কা দিলে খুব টেস্ট হবে, তাই আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন। তো আমি ভালো করে মাখিয়ে রোদে রেখে দেব। আর সত্যি কথা বলতে গাইস, এটা যদি রোদের সময় খাওয়া হয় তবে কেউ খালি পেটে খাবেন না, অ্যাসিড করবে। রোদের সময় যদি খাওয়া হয় না, আপনি মানে কি বলবো, একবার খেয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো প্লিজ গাইস সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট।